আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু ব্যাগ কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগই মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে সেল করছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনাদের জন্য নিয়ে আসছে অফার প্রাইসে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে। একটা চাইলে একটাও নিতে পারেন, ব্যাগ চাইলে দুইটা, পাঁচটা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে পাঠাচ্ছি হোলসেল প্রাইসে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনই আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ সব কিছুই আমরা সেল করি। তো সব কিছু আমাদের চ্যানেল থেকে নিতে পারবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজও আছে আমাদের, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন সব ধরনের কালেকশনগুলো নেওয়ার জন্য এবং দেখার জন্য। সব ধরনের কালেকশনেরই কিন্তু ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দ মতো প্রতিটা কালেকশনেরই ছবি ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। পার্টি বোরকা, হিজাব, ব্যাগ সব কিছু কিন্তু আমরা সেল করে থাকি। সব কিছুই আপনারা আমাদের কাছে পাবেন এবং আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো ছবি ভিডিও দিয়ে থাকি আমরা। আপনাদের যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ব্যাগে অনেক স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন আপনারা। ব্যাগের সাইজও অনেক বড়। পছন্দ মতো প্রতিটা ব্যাগে ছবি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। আপুরা পার্টি বোরকা, ব্যাগ, হিজাব সব কিছুই সেল করে থাকি। আপনাদের যেটা লাগবে, যে যেটা নিতে চান নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন সব ধরনের কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনেরই ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দ মতো প্রতিটা কালেকশনের ছবি ভিডিও আপনারা আমাদের কাছে পাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগই সাইজে অনেক বড়, ভেতরে অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। Offer price, wholesale price, factory থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। পছন্দ মতো কালেকশনগুলো নিয়ে নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান, একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগেরই ছবি ভিডিও দেওয়া হচ্ছে আপনাদের জন্য। হিজাব, বোরকা, ব্যাগ সব কিছু অনলাইনে সেল করা হয়ে থাকে।
প্রতিটা জিনিসেরই ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে এবং আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজেও কিন্তু সব কিছু ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। এগুলো কিন্তু দুইটা ব্যাগ একসাথে পাবেন, একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি। তো দুইটা ব্যাগ একসাথেই কিন্তু ফ্রিতে একটা পেয়ে যাবেন আপনারা। এই ব্যাগগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে, একটার সাথে একটা ফ্রি, দুইটার সাথে লং বেল্ট শর্ট বেল্ট আছে, তিনটা করে চেম্বার আছে, অনেক স্পেস আছে ভিতরে, সাইজেও কিন্তু অনেক বড়। যখন ডেলিভারি বয় যাবে তখন তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। দুইটা ব্যাগ একসাথে অফার প্রাইসে মাত্র 750 টাকায় দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের পাশে প্রাইস লেখা আছে, প্রতিটা ব্যাগ আপনাদেরকে প্রাইস সহ দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট পাবেন, তিনটা করে চেম্বার পাবেন। সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, সব কিছু দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।